সকাল থেকে কোনো সবজি ঢুকতে দিচ্ছে না ঝাড়খণ্ডের স্থানীয় বাসিন্দারা বাদুয়ান থানার সংলগ্ন পূর্ব সিংভূম জেলার গারুড়ি রাস্তার আসনপানি গ্রামে আসনপানি গ্রামের মানুষ পথ অবরোধ করে দাঁড়িয়েছে তাদের দাবি পশ্চিমবঙ্গ সরকার আমাদের রাজ্যে আলু গাড়ি ঢুকতে দিচ্ছে না তাই আমরা আলু পাচ্ছি না আপনাদের শহর পুরুলিয়ায় এই প্রথম যোগ ও ন্যাচারোপ্যাথি চিকিৎসার সুবিধা নিয়ে এসেছে ডিএস যোগা অ্যান্ড ন্যাচারোপ্যাথি সেন্টার এখানে শুধুমাত্র যোগ ও প্রাকৃতিক চিকিৎসার মাধ্যমে বহু রোগে সুস্থ হয়ে আজ স্বাভাবিক জীবনযাপন করছেন এমনকি ভেলোর চেন্নাই হায়দ্রাবাদ সহ দেশের বিভিন্ন বড় বড় চিকিৎসা কেন্দ্র থেকে ফেরত পেশেন্টও সুস্থ হচ্ছেন এ চিকিৎসার মাধ্যমে তাই যে কোনো জটিল থেকে জটিলতম রোগ থেকে মুক্তি পেতে আজই যোগাযোগ করুন আমাদের সেন্টার ডিএস যোগা অ্যান্ড ন্যাচুরোপ্যাথি সেন্টার আইটি পার্ক দ্বিতীয় তলা রুম নাম্বার চব্বিশ নর্থ লেক রোড পুরুলিয়া তার ফলে আটকে পড়েছে বহু সবজি গাড়ি সবজি বিক্রেতা এছাড়াও আটকে পড়েছে অসংখ্য ঠিকা শ্রমিক দিব্যেন্দু মাহাতোর রিপোর্ট রূপসী বাংলা মিডিয়া পুরুলিয়া শহরে এখন স্বল্প খরচে উন্নত ও অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা বর্দান হসপিটালে এখানে জেনারেল ল্যাপ্রোস্কোপিক গাইনোকোলজিস্ট পেডিয়াট্রিশিয়ান অ্যানাস্যাটিস্ট জেনারেল ফিজিশিয়ান অর্থোপেডিক সহ বিভিন্ন রোগের অভিজ্ঞ ডাক্তারবাবুরা নিয়মিত রোগী দেখছেন এছাড়াও চব্বিশ ঘন্টা বিনামূল্যে অ্যাম্বুলেন্স পরিষেবা রয়েছে স্বাস্থ্যসাথীর সুবিধাও যোগাযোগ করুন বর্দান হসপিটাল রাঁচি রোড সৈনিক স্কুলের নিকটে মোবাইল নাম্বার এইট অথবা নাইন সিক্স ওয়ান ফোর এইট সেভেন সিক্স জিরো এইট জিরো অথবা এই নাম্বারে আপনার ছেলে মেয়েদের ইংলিশ মিডিয়াম স্কুলে ভর্তি করতে চান ওয়ান অব দ্য বেস্ট সিবিএসই স্কুল মনিভাই ইংলিশ মিডিয়াম স্কুল ঝালদা নামপাড়া কুমারকুলি এখানে অভিজ্ঞ শিক্ষক মন্ডলী দ্বারা অত্যাধুনিকভাবে শিক্ষাদান করা হয় রয়েছে ডিজিটাল ক্লাসরুম কম্পিউটার যোগ ব্যায়াম ক্যারেটে ছবি আঁকা শেখানো হয় রয়েছে হোস্টেল ও যানবাহনে যাতায়াতের ব্যবস্থা নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত ভর্তি চলছে যোগাযোগ করুন সেভেন নাইন জিরো এইট টু সিক্স টু ওয়ান নাইন টু অথবা সেভেন সিক্স সেভেন নাইন ফোর নাইন ফাইভ ওয়ান ফাইভ থ্রি এই নাম্বারে আপনার ছেলেমেয়ের নিশ্চিত ভবিষ্যৎ গড়ে তুলতে এবং সঠিক শিক্ষায় শিক্ষিত করতে চান যোগাযোগ করুন বিদ্যা বিদ্যামন্দির প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত আবাসিক ও অনাবাসিক স্কুল অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী দ্বারা শিক্ষাদানের পাশাপাশি জহর নবোদয় রামকৃষ্ণ মিশন ও সৈনিক স্কুলে ভর্তি পরীক্ষার জন্য স্পেশাল কোচিং দেওয়া হয় ভর্তি চলছে যোগাযোগ করুন এইট জিরো এই নাম্বারে